বর্তমানে দাম আমার আঙ্গুল ফুলা কলা গাছ, তাই সংবিধান অনুযায়ী আমি এখন এই কাঁচা বাজারের নতুন রাজা।
জয় মহারাজের জয়, জয় দেশি আলুর জয়।
ওই ওইসে ওইসে ওইসে, থাম থাম। আহ, রাজা হইয়া ভালোই লাগতাছে। জানি না কতদিন রাজা থাকতে পারুম, বাজারের যে অবস্থা, কখন যে কার দাম বাইরা হুট করে রাজা হয়ে যায় কখন যায় না। তাই যতদিন রাজা আছি রাজত্ব উপভোগ করতেইব। মন্ত্রী।
জি হুজুর।
আমার পাউডার মেজমেজ করতেছে, আহো একটু পাউডার টিপে দাও।
হুজুর ভুলে যাইন না, কয়দিন আগে কিন্তু আমিও রাজা ছিলাম, এখন আমার দাম কমে গেছে তাই মন্ত্রী হইছি। তাই সাবেক রাজারে সম্মান দিয়া কথা কইবেন।
ওরে বাবা, আসসালামু আলাইকুম।
ই আর কি করেন না, আপনার কয়টা দাম বাইরে রাজা হইছেন? আসছিলেন তো 20 টাকা কেজি, হুট করে 400 টাকা কেজি হইয়ে রাজা হইছেন। আর আমি কেমনে রাজা হইছিলাম জানেন? আমার কেজি তো 1200 টাকা পর্যন্ত উঠে গেছিল।